হরে কৃষ্ণ। ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত কবে পালন করতে হবে? মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী ব্রত। ভৌমি একাদশী বা জয়া একাদশী উনতিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। বেশিরভাগ স্থানেই পালন করতে হবে উনতিরিশে জানুয়ারি বৃহস্পতিবার, আর কিছু কিছু স্থানে পালন করতে হবে আঠাশে জানুয়ারি। আবার অনেকে ভেবে থাকেন এটি ভীমসেনী একাদশী কিনা, ভীমসেন পালন করেছিলেন সেই একাদশী কিনা। না, শাস্ত্রে বলা হয়েছে পদ্মপুরাণে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত হচ্ছে ভীমসেন পালন করেছিলেন ভীমসেনী একাদশী। আর এই যে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, এটিকে গরুড় পুরাণে উল্লেখ রয়েছে ভৈমী একাদশী এবং ভবিষ্যৎ এবং উত্তর পুরাণে উল্লেখ রয়েছে জয়া একাদশী ব্রত। এই একাদশীর দুটি নাম জয়া একাদশী বা ভৈমী একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে জয়া একাদশী এই একাদশীর নাম, এবং গরুড় পুরাণে উল্লেখ রয়েছে ভৈমী একাদশী। তো একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন উনতিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। তবে আমেরিকা, কানাডার পশ্চিমাংশের কিছু প্রদেশে ব্রত পালন করতে হবে আঠাশে জানুয়ারি। সেগুলো আমরা জেনে নেব কোন কোন স্থানে আঠাশ তারিখ ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে আঠাশ তারিখ ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলি হলো আমেরিকার ওয়াই টেনি Tennessee, Michigan, Mississippi, Chicago, Dallas, Texas, California, San Francisco, Washington state, কানাডার Ontario, Manitoba, Saskatchewan, Alberta, British Columbia এবং মেক্সিকো। এই সকল স্থানে ব্রত পালন করতে হবে আঠাশ তারিখে। এছাড়া বাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে উনতিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। আমেরিকার পূর্বাংশে এবং এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া সহ সারা বিশ্বের বাদবাকি সকল স্থানেই ব্রত উনতিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। আজকে আমরা এই যে ব্রত এবং ভৈমী একাদশীর মাহাত্ম্য কথা এবং পরদিন পারণের ব্রতের সময়সূচি প্রদান করব। সকলেই পালন করবেন এই ভৈমী একাদশী ব্রত। একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র সব কিছু আমাদের চ্যানেলে দেওয়া আছে।
তো দেখে নিতে পারেন। একাদশীর আগের দিন রাত্রে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রুটি বা অন্নপ্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। যাদের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব সেটি সর্বোত্তম। যদি আপনি নির্জলা উপবাস করতে না পারেন কোনো সমস্যা নেই, প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন ফল মূলাদি গ্রহণ করে। ফল, জল, দুধ, কাঠবাদাম, কাজু বাদাম, বাদাম সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু বাদামের ভুনা, আলু ওর সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, সাবুর পাঁপড় প্রভৃতি আপনারা গ্রহণ করতে পারেন। একাদশী এবং সবজি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। কিন্তু একাদশীতে কাউন, সেম, কেনুয়া, সেমাদানা, বাজরা, চিয়া সিড, বাকহুইট, ওটস, ছোলা প্রভৃতি বর্জনীয়। পঞ্চরবি শস্য বর্জনীয়। কেউ কেউ না জেনে এগুলি গ্রহণ করে থাকেন, বাকহুইট, কেনুয়া, কিন্তু এগুলো পঞ্চরবি শস্যের বর্জনীয় অন্তর্গত। অনেকে বলে থাকেন সধবা মায়েরা একাদশী ব্রত পালন করতে পারবেন না, তারা অনেকেই এরকম বলে থাকে, কিন্তু এটা কখনোই কোনো শাস্ত্রে অনুমোদন নেই যে সকলেই ব্রত একাদশী ব্রত পালন করতে পারে। তো একাদশীতে বেশি বেশি হরিনাম জপ, শাস্ত্র অধ্যয়ন, ভগবানের শ্রীচরণে তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করবেন। মাঘ মাসে প্রাতঃস্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। আপনারা প্রাতঃস্নান, মঙ্গল আরতি, তুলসী পত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী পূজা আদি। একাদশী সহ রবিবার সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনেই তুলসী পূজা, তুলসী পরিক্রমা, তুলসী জলদান করা যায়। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন পাঠ করবেন। যেহেতু সামনে রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, অদ্বৈত সপ্তমী ব্রত, গৌর পূর্ণিমা মহোৎসব, শ্রীমৎ মহাপ্রভুর মহিমা জানতে অবশ্যই আপনারা চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত এগুলি পাঠ করতে পারেন। সকলেই নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবেন এবং একাদশী ব্রতের পর দিন নির্দিষ্ট পালনের টাইমের মধ্যে যে কোনো প্রকার রবি শস্য গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন। একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতেনানেন কেশব যশমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। মন্ত্রটি উচ্চারণ করে নির্দিষ্ট টাইমের মধ্যে অবশ্যই সকলে রুটি, চিড়া, ছাতু ও প্রভৃতি যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে পালন করতে পারেন। এইভাবেই সকলে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। এখন আমরা এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ করব, আপনারা সকলেই শ্রবণ করুন। ভৈমী একাদশী বা জয়া একাদশী। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত রয়েছে।
শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী নামে অভিহিত করা হয়েছে। কল্পাতরু অন্তে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম হলো পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর এর সবিশেষে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ ও বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্যান্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তার আর পারিজাত পশু শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্রের স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত ও চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। পুষ্পবন্ত নামে তার আর এক কন্যা ছিল। পুষ্পদত্তের এর পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুত্রবন্তী পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পূর্ণ পূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানের বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রতি বিধানের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতে সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পরের কেবল দৃষ্টিবদ্ধতার অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ক্রমশ বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পরের প্রতি কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন যে, হে মৃহ, তোমরা আমার আঙ্গাল আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করবে। ইন্দ্রিয়ের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিলেন। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয় প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের এর পূর্ব পরিচয় বিস্মৃত হয়ে এইভাবে অতি কষ্টে তারা দিন যাপন করতে লাগলেন। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বলল, ও সামান্য মাত্র ও পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্তি হয়েছি। অতএব এখন থেকে কোনো কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান এবং পুষ্পবন্তী পূর্ব কোনো পুণ্যবশতে সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিন বা নিশি যাপন করে শীতের প্রকটে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয় হয় দ্বাদশী তিথি উপস্থিত হলে জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণের ফলে ভক্তি অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে বিষ্ণু ভগবান বিষ্ণুর কৃপা তাদের পিশাচত্ব দূর করলো। তারা দুজনেই তাদের এরূপ ফিরে পেল, পূর্বরূপ ফিরে পেল। তারা তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যের ফলে তোমরা পিশাচত্ব দূর হলো ও আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্তি করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ এবং তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনার হইতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এই হলো ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এরপরে আমরা ভৈমী একাদশী বা জয়া একাদশী পরদিন পারণের সময়সূচি প্রদান করা হচ্ছে। ভারতের রাজ্যগুলি প্রথমে, তারপরে পর্যায়ক্রমে বাংলাদেশ, নেপাল, ভুটান। আচ্ছা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্রত হচ্ছে উনতিরিশে জানুয়ারি, পারণ পরদিন। পরদিন পারণের টাইম হচ্ছে ছয়টা তেইশ থেকে নয়টা আটান্ন। দিল্লি পরদিন পারণের টাইম হচ্ছে এ সাতটা দশ থেকে দশটা ছেচল্লিশ। বৃন্দাবন সাতটা ছয় থেকে নয়টা তেতাল্লিশ। উত্তরপ্রদেশ এ ছয়টা চুয়ান্ন থেকে দশটা একত্রিশ। ইস মুম্বাই মহারাষ্ট্র সাতটা তেরো থেকে দশটা চুয়ান্ন। পুনে মহারাষ্ট্র সাতটা আট থেকে দশটা চুয়ান্ন, নাগপুর মহারাষ্ট্র ছয়টা একান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা পঁয়ত্রিশ থেকে এই দশটা ছাব্বিশ, ভুবনেশ্বর উড়িষ্যা ছটা তেইশ থেকে দশটা সাত, ঝাড়খণ্ড ছয়টা উনতিরিশ থেকে দশটা দশ, বিহার ছয়টা একত্রিশ থেকে দশটা দশ, ছত্তিশগড় আর ছয়টা চল্লিশ থেকে দশটা তেইশ, শিলং মেঘালয় ছয়টা ছয় থেকে নয়টা ছেচল্লিশ, গুয়াহাটি আসাম ছয়টা আট থেকে নয়টা সাতচল্লিশ, আগরতলা ত্রিপুরা ছয়টা ছয় থেকে নয়টা সাতচল্লিশ, মিজোরাম পাঁচটা আটান্ন থেকে নয়টা চল্লিশ, মণিপুর পাঁচটা সাতান্ন থেকে নয়টা সাঁইত্রিশ, নাগাল্যান্ড পাঁচটা সাতান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ, অরুণাচল প্রদেশ ছয়টা ছয় থেকে নয়টা একচল্লিশ, সিকিম ছয়টা তেইশ থেকে দশটা, উত্তরাখণ্ড সাতটা চার থেকে দশটা উনচল্লিশ, হিমাচল প্রদেশ সাতটা পনেরো থেকে দশটা আটচল্লিশ, পাঞ্জাব সাতটা একুশ থেকে দশটা চুয়ান্ন, হরিয়ানা সাতটা চৌদ্দ থেকে দশটা পঞ্চাশ, রাজস্থান সাতটা কুড়ি থেকে দশ এগারোটা পাঁচ, আজ মধ্যপ্রদেশ এ ছয়টা সাতান্ন থেকে দশটা আটত্রিশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ছয়টা আটত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, বিশাখাপত্তনম ছয়টা আটত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছয়টা তিরিশ থেকে দশটা সতেরো, গো
গোয়া সাতটা তিন থেকে দশটা বাহান্ন, ব্যাঙ্গালোর ছয়টা ছেচল্লিশ থেকে সাতটা সাঁইত্রিশ, কেরালা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশ, জম্মু কাশ্মীর সাতটা সাতাশ থেকে দশটা ছাপ্পান্ন, আন্দামান নিকোবর পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা ছত্রিশ, বাংলাদেশ ছয়টা আটচল্লিশ থেকে দশটা চৌদ্দ, নেপাল ছয়টা একান্ন থেকে দশটা আঠাশ, ভুটান ছয়টা আটচল্লিশ থেকে দশটা তিরিশ, শ্রীলঙ্কা ছয়টা উনতিরিশ থেকে দশটা পঁচিশ, মালদ্বীপ ছয়টা কুড়ি থেকে দশটা উনিশ, মায়ানমার ছয়টা একচল্লিশ থেকে দশটা ছাব্বিশ, পাকিস্তান সাতটা পাঁচ থেকে দশটা ছত্রিশ, মালয়েশিয়া সাতটা সাতাশ থেকে এগারোটা ছাব্বিশ, সিঙ্গাপুর সিঙ্গাপুর সাতটা পনেরো থেকে এগারোটা সতেরো, ইন্দোনেশিয়া পাঁচটা চুয়ান্ন থেকে দশটা এক, ব্রুনেই ছটা ছত্রিশ থেকে দশটা চৌত্রিশ, থাইল্যান্ড ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, কম্বোডিয়া ছটা চব্বিশ থেকে দশটা সতেরো, ভিয়েতনামা ছটা চৌত্রিশ থেকে দশটা আঠেরো, ফিলিপাইন ছটা চব্বিশ থেকে দশটা চৌদ্দ, তাইওয়ান ছটা সাঁইত্রিশ থেকে দশটা সতেরো, জাপান ছয়টা তেতাল্লিশ থেকে দশটা দশ, দক্ষিণ কোরিয়া সাতটা সাঁইত্রিশ থেকে দশটা দুই, মঙ্গোলিয়া আটটা বাইশ থেকে এগারোটা একত্রিশ, বেইজিং চীন ইন সাতটা চব্বিশ থেকে দশটা ছেচল্লিশ, হংকং সাতটা দুই থেকে দশটা ছেচল্লিশ, অস্ট্রেলিয়া ছয়টা উনিশ থেকে দশটা সাতান্ন, নিউজিল্যান্ড ছয়টা তেইশ থেকে এগারোটা দশ, দুবাই আবুধাবি সাতটা পাঁচ থেকে নটা ছেচল্লিশ, সৌদি আরব ছয়টা ছত্রিশ থেকে আটটা একচল্লিশ, বাহরাইন ছটা তেইশ থেকে আটটা একচল্লিশ, কুয়েত এ সাতটা আটত্রিশ থেকে এ আটটা একচল্লিশ, কাতার ছটা সতেরো থেকে আটটা একচল্লিশ, ওমান ছটা সাঁইত্রিশ থেকে এ নটা একচল্লিশ, জর্ডান ছটা একত্রিশ থেকে সাতটা একচল্লিশ, লেবানন ছটা ছত্রিশ থেকে সাতটা একচল্লিশ, সাইপ্রাস ছটা সাই সাতচল্লিশ থেকে সাতটা একচল্লিশ, রাশিয়া আটটা সাতাশ থেকে আটটা একচল্লিশ। রাশিয়াতে খুবই অল্প সময় আছে পালনের জন্য। ফিলিপা ফিনল্যান্ড আটটা উনচল্লিশ থেকে এগারোটা পনেরো, সুইডেন আটটা দুই থেকে দশটা একচল্লিশ, নরওয়ে আটটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা বারো, ডেনমার্ক আটটা সাত থেকে দশটা সাতান্ন, ইউক্রেন সাতটা পঁয়ত্রিশ থেকে সাতটা একচল্লিশ, এখানেও খুব অল্প সময় আছে। রোমানিয়াও সাতটা ছত্রিশ থেকে সাতটা একচল্লিশ, পালনের খুব অল্প সময়। পোল্যান্ডও সাতটা উনিশ থেকে দশটা উনিশ, হাঙ্গেরি সাতটা বারো থেকে দশটা বাইশ, স্লোভাকিয়া সাতটা বাইশ থেকে দশটা তিরিশ, ক্রোশেনি ক্রোয়েশিয়া সাতটা কুড়ি থেকে দশটা তেত্রিশ, অস্ট্রেলিয়া সাতটা পঁচিশ থেকে দশটা তেত্রিশ, চেক রিপাবলিক সাতটা উনচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, ইতালি সাতটা চব্বিশ থেকে দশটা তেতাল্লিশ, মাল্টা সাতটা তিন থেকে দশটা একত্রিশ, জার্মানি সাতটা একান্ন থেকে দশটা পঞ্চাশ, সুইজারল্যান্ড সাতটা সাতান্ন থেকে এগারোটা আট, ফ্রান্স সাত আটটা তেইশ থেকে সাড়ে এগারোটা তিরিশ, নেদারল্যান্ড আটটা চব্বিশ থেকে এগারোটা চব্বিশ, বেলজিয়াম আটটা একুশ থেকে এগারোটা চব্বিশ, স্পেন আটটা ছাব্বিশ থেকে এগারোটা সাঁইত্রিশ, পর্তুগাল সাতটা চুয়াল্লিশ থেকে এগারোটা আট, লন্ডন সাতটা একচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, আয়ারল্যান্ড আটটা বারো থেকে এগারোটা দশ, মালি পশ্চিম আফ্রিকা ছটা সাতান্ন থেকে দশটা উনপঞ্চাশ, নাইজেরিয়া ছয়টা একান্ন থেকে সাতটা দশটা ছেচল্লিশ, মিশর ছয়টা ছেচল্লিশ থেকে সাতটা একচল্লিশ। আঠাশ তারিখ যে সকল জায়গায় ব্রত, মিসিসিপি যুক্তরাষ্ট্র আঠাশ তারিখ ব্রত, পারণ হচ্ছে উনত্রিশ তারিখে, পারণের টাইম হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছাব্বিশ। শিকাগোতে ব্রত আঠাশ তারিখ, পারণ পরদিন সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা চব্বিশ। ডালাস টেক্সাসে আঠাশ তারিখ ব্রত, পারণ পরদিন সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঞ্চান্ন। ক্যালিফোর্নিয়া আঠাশ তারিখ ব্রত ও পরদিনে পারণের সময় হচ্ছে সাতটা চার থেকে দশটা উনত্রিশ। সান ফ্রান্সিসকোতে আঠাশ তারিখ ব্রত, পরদিন পারণ হচ্ছে সাতটা পনেরো থেকে দশটা চল্লিশ। ওয়াশিংটন স্টেটেও ব্রত আঠাশ তারিখ, পরদিন পারণ হচ্ছে সাতটা একত্রিশ থেকে দশটা একচল্লিশ।
আচ্ছা, ম্যানিটোবা কানাডাতেও ব্রত আঠাশ তারিখ, পরদিন পালন হচ্ছে আটটা তেইশ থেকে এগারোটা পনেরো। ব্রিটিশ কলম্বিয়াতেও ব্রত আঠাশ তারিখ, পরদিন পালন হচ্ছে আটটা এগারো থেকে দশটা ছয়। মেক্সিকোতেও ব্রত আঠাশ তারিখ, পালনের টাইম পরদিন পালনের টাইম হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতান্ন। আজকে আমাদের এই ভিডিওতে ভৈমী একাদশীর মাহাত্ম্য এবং কীভাবে পালন করবেন এবং ভৈমী একাদশী বা জয়া একাদশীর পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকলো। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলেই নিষ্ঠা ভরে নিষ্ঠা সহকারে এই ভৈমী একাদশী বা জয়া একাদশী পালন করবেন ভগবানের বিধিবিধানের জন্য। যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা পুরনো বন্ধু আছে, এতক্ষণ ভিডিওটি ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।